Good morning everyone, welcome back to my channel. This is Krishanu, you are watching the Nature Storyline and I hope all of you absolutely good and fine. তো আজকে চড়কের সন্ন্যাসীর দ্বিতীয় দিন, মানে আজকে ঘাট সন্ন্যাসী, ঘাটে আজকে বাবাকে নিয়ে পুজো হবে। সন্ধ্যার সময় আমরা মন্দিরে যাব, মন্দির থেকে বাবাকে নিয়ে এসে তারপরে ঘাটে যাব, বাবার পুজো হবে সেখানে, বাবার ফুল চড়ানো হবে। তো আজকে এর উপরেই ব্লগ থাকছে, তো ভিডিওটা শেষ অবধি দেখো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। চ্যানেলে নতুন এসে যদি ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশন অন করে দিও, প্রত্যেকটা ভিডিওর আপডেট তোমাদের কাছে চলে যাবে। এছাড়া তোমরা আমাকে ফেসবুক পেজ বা ইনস্টাগ্রামেও ফলো করতে পারো, লিঙ্ক ডেসক্রিপশানে মেনশন করে দেওয়া রয়েছে। এখন যাব স্নান করব, মানে পুরো জামা ভেজাবো, ভিজিয়ে গামছা পরেই থাকতে হবে। এই জামা ধুতি সব শোকালে তারপরে আবার এটা পরে তারপরে আমরা বেরোবো। তো এই জাস্ট কিছুক্ষণ আগে স্নান করে এই গামছা পরে বসে রয়েছি, আর এইগুলো শুকাতে এখানে ধুতি, ওখানে আরও তিনটে জিনিস। তো ধুতিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এই গেঞ্জি আর ফতুয়া আর এই যে আন্ডার প্যান্ট, এই তিনটে জিনিস শুকাতে একটু টাইম লাগে। মোটামুটি এখন আধা ঘন্টা বসে থাকতে হবে, তার মধ্যে আশা করি শুকিয়ে যাবে। আর আমি এখানে স্নানের জল স্নান করবো বলে ভেবেছিলাম এখানে, তো এক বালতি জলও ঢেলেছি। তো এখানে দেখো পাখিরা এসে স্নান করছে। এখানে স্নান করিনি, আমি নিচের কলে স্নান করেছি। তো তো আমার জামা কাপড় মোটামুটি শুকিয়ে গেছে, এবার বেরোবো। চলো যাই, যাবো ষষ্ঠীতলার মাঠের দিকে একটু। তার আগে হনুমান মন্দিরের ওখানে কাজ এখন প্রায় শেষের দিকে, তো হনুমান মন্দিরের ওখানে কাজটা একটু দেখে নেবো। চলো হনুমান মন্দিরের সামনে যাই।
তাহলে চাপটা ধরতো।
এখন ষষ্ঠীতলার মাঠে বসে আছি, আর এই যে প্যান্ডেল হচ্ছে, এটা হচ্ছে অষ্টম প্রহরের প্যান্ডেল। আর একটু পরেই যাব শিব মন্দিরে কাটা ঝাঁপ দেখতে।
এখানে অষ্টম প্রহরের খাওয়ার প্যান্ডেল তৈরি হচ্ছে, আর আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি খালের ধারে, কেননা কাটা যেগুলো আছে সেগুলো আনতে ওরা সবাই খালের ধারে এসছে। এখন দেখতে পাচ্ছ এই খালের ধারে সবাই কাটা নিয়ে, কাটা একবার ভেজানো হয়, ভিজিয়ে সেই কাটা নিয়ে আবার মন্দিরে যাবে। তো এখন মন্দিরে যাওয়ার আগে মায়ের মন্দিরে একবার ঠেকিয়ে এখানে এক দুবার ঘুরে তারপরে সোজা এখান থেকে কাটা নিয়ে যাওয়া হবে টিকিনি মন্দির, মানে আমাদের শিব মন্দিরে।
পা রাখার জায়গা রাখিস, পা রাখার জায়গা রাখিস। এই একটুখানি সরে সব পা দেবে।
এখন সময় বারোটা তেরো। তো এই খানিকক্ষণ আগেই পুজো শেষ হয়েছে, এক্ষুনি বাড়ি আসলাম। তো একটু পুজো হতে আজকে দেরি হয়ে গেছে, কেননা বাবার মাথায় ফুল যে চড়া চড়ানো হয়েছিল সেটা দুবার ঠিকঠাকভাবে হয়নি, তৃতীয়বার হয়েছে। তো প্রায় দু ঘন্টার কাছে সময় লেগে গেছে। আর কালকে সকালে উঠে যাব হচ্ছে শ্মশানঘাটে, সেখান থেকে কাঠ আনতে হবে। তো এখন এই জায়গাটাতে বিছানা করেছি, আমার গামছা এখানে শুকাতে দিয়েছি, এখানে শুয়ে পড়বো। কালকে হয়তো যদি সাড়ে পাঁচটা সাড়ে চারটে পাঁচটার দিকে হয়তো ফোন করবে, তো তখন বেরোবো। আর তার সাথে সাথে আজকের ব্লগ এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। See you soon guys, take care, tata, good bye.